বিএনপির চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনী প্রচারে অংশ নিতে বরিশাল ও ফরিদপুরে যাচ্ছেন আজ। দলের প্রধানকে স্বাগত জানাতে দলীয় প্রস্তুতির পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে নানা উদ্যোগ। বরিশাল প্রতিনিধি সাঈদ পান্থ ও ফরিদপুর প্রতিনিধি শাহাদাত হোসেন তিতুর পাঠানো তথ্য ভিডিওচিত্রে শাকের আদনানের রিপোর্ট।
নির্বাচনী প্রচারের অংশ হিসেবে বরিশালের বেলস পার্কে আয়োজিত জনসভায় সকাল এগারোটায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেওয়ার কথা রয়েছে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের। প্রায় দুই দশক পর তারেক রহমানের আগমনকে ঘিরে তৈরি হয়েছে উৎসবমুখর পরিবেশ। মহাসড়কের চৌমাথা এলাকায় আনন্দ র্যালি করেছে ছাত্রদল।
কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, এই দেশ মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত করবেন।
প্রচারণা আমার নিজের কাছে এই দলটাকে অনেক ভালো লাগে।
বরিশালের যে উন্নয়নের ধারা শহীদ জিয়াউর রহমান বীরউত্তম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শুরু হয়েছিল, সেটাকে আগামীতে কোন গন্তব্যে নিয়ে তিনি পৌঁছাবেন, এই বক্তব্য শোনার জন্য মানুষ মুখিয়ে আছে।
বারো তারিখে মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
বরিশালের জনসভা শেষে দুপুর পৌনে দুটায় হেলিকপ্টারে প্রথমবারের মতো ফরিদপুর শহরের নদী গবেষণা ইনস্টিটিউট মাঠে অবতরণ করবেন তারেক রহমান। সেখান থেকে গাড়িযোগে সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে জনসভায় যোগ দেবেন তিনি। এরই মধ্যে শহরের বিভিন্ন স্থান ব্যানার ও ফেস্টুন দিয়ে সাজানো হয়েছে। নেতাকর্মীদের মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
জনাব তারেক রহমানের এই আগমন বৃহত্তর ফরিদপুরকে সাংগঠনিকভাবে আরো শক্তিশালী করবে, ধানের শীষকে আরো শক্তিশালী করবে।
স্মরণকালের সবচেয়ে বড় জনসভা হবে, কারণ উনি প্রথম আসছে।
পুলিশ প্রশাসনকে আমরা যথাসাধ্য চেষ্টা করবো এটা সহায়তা দেওয়ার জন্য, তারা নিরাপত্তার ব্যবস্থাটা ওনারা যেভাবে প্ল্যান করবেন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে প্রয়োজনীয় প্রস্তুতি। Shakir Adnan, Channel I.